আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আপনাদের, আমরা যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। ভাই, আমরা যারাই ফেসবুকে ভিডিও আপলোড করি তারা অনেক কথা শুনতে হয়, অনেকে অনেক কথাই বলে, তাই সেই কথায় আমরা কান না দিয়ে তবুও আমরা কাজ করে যাই। এবং আমরা যদি একে অপরের সাথে থাকি এবং আমরা যদি একে অপরের সাথে থেকে একে অপরকে সাপোর্ট করি, তাহলে অবশ্যই আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারি। ভাই, একটা ভিডিও বানাইতে যে কতটা কষ্ট সেটা আমরা জানি অবশ্যই। অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভিডিওটা দেখে 1-2 সেকেন্ড দেখে আসতে ভিডিওটা ধাক্কা মারে। আরে ভাই, আপনিও তো কাজ করেন ফেসবুকে, আমিও কাজ করি। তাই আমরা যদি একে অপরের ভিডিওটা দেখে এবং ভিডিও অনুযায়ী গঠনমূলক কমেন্ট করতে পারি, তাহলে অবশ্যই আপনি আর সাথে আমার একটা সম্পর্ক হলো এবং এভাবে একে অপরের সাথে সম্পর্ক হতে হতে দেখা গেছে অনেকজনের সাথে সম্পর্ক হয়ে গেল। এবং আমরা যে কোনো ভিডিও আপলোড করব না কেন সবাই দেখব, একে অপরের ভিডিও দেখব এবং গঠনমূলক কমেন্ট করব। তাই ভাই, আমিও অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনিও অনেক কষ্ট করে ভিডিও বানান। তাই আপনাদের সামনে যদি আমার ভিডিওটা যায়, অবশ্যই আপনি ফুল ভিডিওটা দেখবেন। আর আপনার ভিডিওটাও যদি আমার সামনে আসে, অবশ্যই আমি আপনার ভিডিওটা দেখব। এভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাব। তাই বলছি ভাই, ফেসবুকে সফলতা এমনি এমনি আসে না। ফেসবুকে সফলতার জন্য অনেক কষ্ট করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে এবং সবাইকে সবাই ভালোবাসা দিতে হবে, তারপরে আমরা সফলতা অর্জন করতে পারবো। আপনি যদি অবশ্যই সুন্দরভাবে কাজ করতে পারেন, তাহলে আপনার সফলতা একদম নিশ্চিত। আর আপনি যদি অরিজিনাল নিজের ভয়েস দিয়ে ভিডিও আপলোড করেন, তাহলে তো আরও দ্রুতই সফলতা আনতে পারবেন। তাই বলছি, সবাইকে সবাই ভালোবাসা দিবেন এবং সবাই অনেক দূরে এগিয়ে যাব। সবারই একটা আশা আছে এখান থেকে ইনকাম করব। তাহলে আগে কষ্ট করতে হবে, কষ্ট করে আগে ইনকামের আশা করা যাবে না, কারণ আগে তো আমাদের আইডিকে অনেক বড় করতে হবে, তারপরে না আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে 1-1.5 হাজার, 2,000, 5,000, 10,000 এরকম ভিউ হবে। প্রথমত কখনো ভিউ হবেই না। 10-15 হাজার ফলোয়ার দিয়েও দেখা গেছে অনেক সময় 400, 500, 300 এরকম ভিউ হয়। তাই আমরা যত সম্ভব একে অপরের সাথে সম্পর্ক রাখতে হবে। একে অপরের সাথে সম্পর্ক রাখতে পারলে আমাদের ভিডিওগুলা অতি দ্রুত ভাইরাল হবেই। তাই আপনাদের সবার উদ্দেশ্যে বলতেছি ভাই, কেউ কারো প্রতি হিংসা রাখবেন না। হিংসা না রেখে সবাই সব কাজ করবেন এবং যার ভিডিওটাই আপনার সামনে যাবে তার ভিডিওটাই দেখে আপনি সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। এতে আপনার আইডিটাও এই কমেন্টে থাকলো এবং আপনার ওই কমেন্ট দেখে অনেকে আপনাকে ফলো করবে, এটাই স্বাভাবিক। তাই বলছি, এবং কমেন্ট করবেন ভিডিও অনুযায়ী, ভিডিওতে কি বলা হয়েছে সেই অনুযায়ী কমেন্ট করবেন।
ভিডিওতে আজে বাজে কমেন্ট করলে আপনার আইডি অনেক সময় রিস্কে থাকে, সেজন্য সুন্দর গঠনমূলক কমেন্ট করুন ভাই। যদি যার ভিডিও আপনার কাছে ভালো না লাগে সেটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কই জায়গায় আপনি খারাপ কমেন্ট করবেন এটা তো সম্ভব না ভাই। ফেসবুকে এটাও কখনো অ্যালাউ করবে না। আশা করি সবাই কথাগুলো বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সাথে থাকবেন।